আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরুর পায়া বা নেহারির রেসিপিটা। আমি এখানে গরুর পায়া নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে কিছু ছোট ছোট মাংসের টুকরো নিয়ে নিয়েছি। তো সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, তো অনেকের জন্যই হয়তো এই রেসিপিটা হেল্পফুল হতে পারে, তো তাই আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে একটা বড় হাঁড়িতে আমি পায়াগুলোকে নিয়ে নিয়েছি আর এগুলো ভালো করে ওয়াশ করা হয়েছে। তো আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, যেহেতু বেশি পরিমাণের করছি তাই একটু বেশি করেই দিলাম। আর লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এটার সাথে অন্যান্য মশলাগুলো অ্যাড করছি, যেমন মরিচের গুঁড়ো, সাথে জিরা ধনিয়ার গুঁড়ো, সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে জয়ফল জয়ত্রীর একটা গুঁড়ো, যেটা হচ্ছে আমি অনেকগুলো মশলা একসাথে মিক্স করে করে থাকি আর কি। তারপর এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা এগুলোও দিয়ে দিচ্ছি। কয়েকটা লং আর হচ্ছে কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি এখানে। আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। তেলটা আমি একটু অল্প করেই দিয়েছি, যেহেতু এখানে চর্বি সহ কিছু মাংস আছে, তো এর জন্যই আমি তেলটা অল্প করে দিয়েছি। তারপরে আমি এখানে হলুদের গুঁড়ো আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে নিব। আর এটা সাবধানের সাথেই মাখতে হবে, না হলে হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেহেতু হাড় আছে এখানে। তো ভালো করে মেখে নিচ্ছি আমি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, আর আমি পরবর্তীতে আবার এক দুবার পানি ইউজ করব যতক্ষণ না নেহারিটা ভালো করে সিদ্ধ হচ্ছে। তো নেহারিটাকে আমি এখন চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে এখন কিছুক্ষণ রান্না করে নিব। নেহারিটা যখন ফুটে উঠেছে, এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি অনেকক্ষণ ধরে এটা জাল করব যেন মাংসগুলো সফট হয়ে যায় আর কি। আর আমি এখানে আরও দুবারের মতো পানি অ্যাড করেছিলাম যেন মাংসটা ভালো করে সেদ্ধ হয়। আর এখন মাংসটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে কিছুটা তেঁতুল দিয়েছি, একদম অল্প করে। এটা আপনি না চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমি দিয়েছি, আমার কাছে মনে হয় এটা দিলে একটু টেস্টটা ভালো হয়। তারপরে এখানে আদা কুচি করে রাখা আর কাঁচামরিচ কুচি করে রাখা দিয়ে দিচ্ছি। আদা কুচিটা আমি খাওয়ার আগেও দিয়ে থাকি, এটা ভালো লাগে। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম।
তো আমার নেহারি রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আশা করি আমার নেহারি রান্নাটা আপনাদের কাছে আজকে ভালো লেগেছে। যেহেতু কোরবানি ঈদ আসছে, এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।
भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में।